Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আজকে বৃহস্পতিবার, আর আমি বৃহস্পতিবারের পুজোটা কিভাবে দিই সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। জানি পারফেক্ট না, হওয়ার চেষ্টা করছি, আস্তে আস্তে শিখছি মা শাশুড়ি মা সবার কাছ থেকেই, বাট মন থেকে যতটুকু শ্রদ্ধা ভরে আসে আমি ততটুকুই করার চেষ্টা করি। ছোটোবেলা থেকেই যখনই মা আমাকে পুজো দিতে বলতো, মা যেরকমভাবে পুজো দিত মায়ের দেখেই আমি শিখেছি। তারপরে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসার পরে শাশুড়ি মায়ের দেখে শিখেছি। তো দুটোকে মিক্স অ্যান্ড ম্যাচ করেই আমি আমার মতো ঠাকুরকে সাজিয়ে তুলি। তো প্রথমেই যেটা করি সেটা হলো আগে বৃহস্পতিবার দিন পুরো ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করি। দেখতে পাচ্ছ এরকম কাদা মাটি, এটা আসলে হয়েছে কি, আদুর যে বিদ্যারম্ভের পুজোটা দিয়েছিলাম ওই ঘরটা যে পেতেছিলাম ওই ঘরটা আমি তুলে আমার ঠাকুরের এখানে রেখেছিলাম, ওইটা না পড়ে গেছিলো আর পড়ে সব জল পড়ে গেছিলো। আর এই বৃহস্পতিবারের ঘরটা যেহেতু গঙ্গা মাটির ওপরে পাততে হয়, তো ওই মাটিটা গলে গেছিলো, তার জন্য প্রচণ্ড পরিমাণে সিংহাসনটা নোংরা হয়েছিল। তাই ভালোভাবে আগে পরিষ্কার করে নিলাম, তারপরে বাসনগুলো ভালোভাবে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম, তারপরে ঘট পাতবো। আমার এই স্বস্তিক চিহ্নটা আঁকতে না ভীষণ ভাল লাগে। আমি বাড়িতে যখন প্রত্যেক বছর লক্ষ্মী পুজো হয়, মা তো রান্নাবান্নার দিকে ব্যস্ত থাকে, আর আমি হচ্ছে তখন এইসব কাজগুলো করতাম, আমার খুব ভাল লাগতো। আর এই আম পাতা, আম পাতা যে পাঁচটা সাতটা নটা, এটাই আমি মায়ের থেকে শিখেছিলাম। তো এই বেছে বেছে নেওয়া, দেখলাম যে এখানে একটা বেশি আছে, আমি পাঁচটা দিয়েছিলাম। এই জিনিসটা করতে আমার ভীষণ ভাল লাগে। বাড়িতে তো আমাদের সুপুরির ওপর দিত, বাট এখানে শাশুড়ি মা পান পাতা আর কলা দেয় ঘটে, তো আমিও সেটা করি। এখানে না আমি একটা জিনিস ভুলে গেছি, যেটা হচ্ছে একটু ধান দেওয়া। ধানটা আমার আনা হয়নি, তাই জন্য আমি এটা দিতে ভুলে গেছি। তো ঘট পাততে প্রথমেই বললাম যে আমার ভীষণ ভাল লাগে। তো ঘরটা পাতার পরে এর মাঝেই আমি ঠাকুরকে মালাগুলো পরিয়ে নিয়েছি। আর এরপরে সমস্ত যে মেয়ে ঠাকুরগুলো আছে, মানে লক্ষ্মী ঠাকুর, তারপরে কালী ঠাকুর, সবাইকে আমি সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। আর তারপরে ছেলেদেরকে সবাইকে চন্দনের টিপ দিয়ে সাজিয়ে দিই। ব্যাস আমার দেখো আস্তে আস্তে ঘট সাজানো হয়ে গেছে। আর এই যে গঙ্গা মাটি আছে এর ওপরে আমি দুব্বোটা রেখে দিয়েছি। আগে দুব্বোটা ঘটের ওপরেই দিতাম, বাট দেখলাম সেটা না দেখতে ঠিকঠাক ভাল লাগছে না, তাই জন্য এখানে দিলাম। আর এই যে আমার আগে ভ্লগে দেখেছো তো, এই ভোলে বাবাকে আমি নিয়ে এসেছি। তো ভোলে বাবার মাথাতেও জল ঢাললাম। একটা ভুল হয়ে গেছে যে আমার একটা আকন্দের মালা আনা হয়নি। আসলে লাস্ট দিন মাকে বলেছিলাম আনতে মালাগুলো, তো মাকেও বলা হয়নি, তাই জন্য আর দেওয়া হয়নি আকন্দের মালা। তো কিছু না, আমি সোমবার দিন দিয়ে দেবো।
তো বাবাকে স্নান করানোর পরে আমি সবাইকে এখন খেতে দিচ্ছি আর সবার পায়ের মধ্যে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস, এই যে ভোলে বাবাটাকে এনেছি, এই বাটিটা না অনেকটা বড় হয়ে গেছে, যার জন্য বাবার মুখটা দেখাই যায় না। তাই জন্য ভেবেছি যে এরপরে যখন দক্ষিণেশ্বর বা কোনো ঠাকুরের জায়গায় যাব, ওখান থেকে একটা ছোট পাথরের বাটি নিয়ে আসবো। আর এবার থালার মধ্যে আমি তুলসী পাতাটা একটু চন্দন লাগিয়ে সব দিয়ে দিলাম। আরও যেন এই সপ্তাহে আমি মিষ্টিটাও আনতে ভুলে গেছি। আসলে বুধবার দিন একটু বেরিয়েছিলাম, আমি তো অফিস থেকে ফেরার সময় সব নিয়ে আসি, তো সেই জন্য বলতেও ভুলে গেছিলাম। তাই জন্য ঘরে বাতাসা ছিল, সেটাই দিয়ে দিলাম। আমাদের যেমন সানডেটা আমাদের একটু স্পেশাল ট্রিটমেন্টের দরকার হয়, আমার মনে হয় যেন বৃহস্পতিবার ঠাকুরদের একটু স্পেশাল ট্রিটমেন্টের দরকার হয়। তাই জন্য সেদিন একটু মিষ্টি দেওয়া হয়, ফুল দেওয়া হয়। তারপরে এই ধূপ আর মোমবাতিটাও জ্বালিয়ে নিলাম। প্রদীপটা আছে কিন্তু মোমবাতিটা আছে বলে মোমবাতিটাই জ্বালাই। প্রদীপটা আমার একটু ভয় লাগে, অনেকটা বড় তো, যদি পড়ে যায় সব তেল পড়ে যাবে। এরপরে সমস্ত জায়গায়, ঘরে, রান্নাঘরে, বাইরে এই ধূপকাঠিটা আমি দেখিয়ে আসবো। ব্যাস, তারপর শঙ্খ বাজাবো আর পুজো দেওয়া শেষ। পাঁচালিটা পড়তে হয় জানি বৃহস্পতিবার করে, কিন্তু এখনও না সত্যি কথা বলতে সময় করে উঠতে পারি না। সকালবেলা তো প্রচুর তাড়া থাকে, আর বৃহস্পতিবার আমি ঘুম থেকে উঠি ছটার সময়, এর আগে ওঠা আমার পক্ষে আর পসিবল হচ্ছে না। বাট চেষ্টা করব আস্তে আস্তে পাঁচালিটাও পড়ার। এই দেখো আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে বলো তো, কমেন্টে অবশ্যই জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে জানাবে, তাহলে আমি সেটা রেকটিফাই করতে পারবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Till then tata.